একবার কল্পনা করুন, একটা বিশাল অরণ্য যেখানে মানুষের দেখা নেই, শুধু গাছের সারি আর প্রকৃতির নীরবতা। আর সেই নীরবতা ভেঙে সামনে আসে বিশাল এক মেশিন, যেটা এক মুহূর্তে গোটা একটা গাছ উপড়ে ফেলতে পারে, ডালপালা কেটে গুঁড়ি টুকরো করে ট্রাকের উপর ফেলে দেয়। এরা শুধু কাঠ কাটে না, পুরো প্রক্রিয়াটাই করে ফেলে কয়েক সেকেন্ডে। আজ আমরা জানবো এমনই পৃথিবীর সবচেয়ে বড় পাঁচটি ট্রি কাটিং মেশিনের কথা, যাদের এক একটা যেন জঙ্গলের মধ্যে কাজ করা রোবট। প্রথমেই আসে Ponsse Scorpion King. Ponsse Scorpion King হলো আধুনিক হারভেস্টার মেশিন, যেটা গাছ কাটার জগতে এক বিপ্লব এনেছে। এর সামনে রয়েছে একটি রোবোটিক হাত, যা দিয়ে এটি গাছ ধরতে পারে, কেটে ফেলতে পারে, এমনকি সঙ্গে সঙ্গে ডালপালা ছিটে গুঁড়ি পর্যন্ত বানিয়ে ফেলে। এর ভিতরে রয়েছে আট চাকার স্বয়ংক্রিয় ব্যালেন্সিং সিস্টেম, যার ফলে যে কোনো অসমতল ভূমিতেও এটি স্থিতিশীল থাকে। এর ঘূর্ণন ক্ষমতা একেবারে তিনশো ষাট ডিগ্রি, ফলে এক জায়গা থেকে চারপাশে থাকা গাছ কাটা সম্ভব। ঘন্টায় প্রায় সত্তর থেকে আশিটি মাঝারি গাছ কেটে ফেলতে পারে এই যন্ত্র। দুই নম্বরে আসে Komatsu nine hundred fifty one harvester. Komatsu nine hundred fifty one হলো এক বিশাল হাইড্রোলিক গাছ কাটার মেশিন। এটি খুব শক্ত কাঠ, যেমন ওক, ম্যাপল, এমনকি সাইবেরিয়ান পাইনের মতো গাছও অনায়াসে কেটে ফেলে। এর কাটার হেড এতটা শক্তিশালী যে একটি দুই ফুট পুরু গাছকে এক সেকেন্ডেই মাটিতে ফেলে দিতে পারে। এর হাইড্রোলিক ক্যাম্প সিস্টেম গাছকে শক্ত করে ধরে, এরপর ব্লেড দিয়ে নিচে নামে আসে এবং সঙ্গে সঙ্গে গুঁড়ি তৈরির কাজ শুরু হয়। কম্পিউটার কন্ট্রোলড এই সিস্টেম কাঠের মাপ অনুযায়ী অটোমেটিক কাজ করে। তিন নম্বরে আসে Tiger Cat eight hundred eighty D logger. Tiger Cat eight hundred eighty D এমন একটি মেশিন যা কেবল গাছ কাটে না, গাছ তোলা, সাজানো এবং লগিংয়ের পুরো কাজটাই একাই করে ফেলে। এর বিশাল বুম আর হেভি ডিউটি গাছ কাটার হেড একসঙ্গে কাজ করে। এটি সাধারণত ক্লিয়ার কাট লগিংয়ের জন্য ব্যবহার হয়, যেখানে একসঙ্গে গোটা একটি এলাকার গাছ কাটা হয়। এই মেশিন দিয়ে ঘন্টায় প্রায় দুইশো কিউবিক মিটার কাঠ প্রক্রিয়াজাত করা সম্ভব। এটি এমনকি জলাভূমি বা কাদামাটিতেও চলতে পারে, কারণ এর ট্রেক সিস্টেম শক্তিশালী এবং ভারসাম্যপূর্ণ। চার নম্বরে আসে John Deere nine hundred fifty nine M H truck harvester. জন দেয়ারের এই মেশিনটি মূলত পাহাড়ি এবং দুর্গম এলাকায় গাছ কাটার জন্য তৈরি। এটি ক্যাটারপিলার টাইপ ট্রাকে চলে, ফলে ঢালু এবং পিচ্ছিল ভূমিতে কোনো সমস্যা হয় না। এর ফিক্স হারভেস্টিং হেড দিয়ে এটি গাছ ধরে, কেটে নেয় আর ট্রাকে সেটে ফেলে দ্রুত।
এটি একসাথে অনেকগুলো গাছের ডেটা নিতে পারে, যেমন উচ্চতা, ব্যাস, কাঠের ধরন, এবং সে অনুযায়ী স্বয়ংক্রিয়ভাবে কাটার সিদ্ধান্ত নেয়। সবার শেষে আছে EcoLog six hundred eighty eight F forwarder. এর যন্ত্রটি মূলত গাছ কাটা নয়, কিন্তু পুরো প্রক্রিয়ায় একেবারে অপরিহার্য। এটি কাটা গাছগুলোকে তুলে নিয়ে যায় লগ ডিপোর দিকে। এটি একটি সাধারণ ফরওয়ার্ডের মতো নয়। EcoLog six hundred eighty eight F বিশ্বের সবচেয়ে বড় এবং শক্তিশালী ফরওয়ার্ডদের একটি। পনেরো টন পর্যন্ত কাঠ বহন করতে পারে। এর ট্রান্সপোর্টিং আর্ম একসঙ্গে অনেক গাছ ধরতে পারে এবং অত্যন্ত কার্যকরভাবে অরণ্যের মধ্য দিয়েই সরিয়ে নিয়ে যেতে পারে কাঠের বোঝা। এইসব মেশিন মিলে আধুনিক ফরেস্ট্রি বা গাছ কাটার শিল্পে এক বিপ্লব ঘটিয়েছে। আগে যেখানে একটি গাছ কাটতে সময় লাগতো আধা ঘন্টা, এখন মাত্র তিরিশ সেকেন্ডেই সেটি কাঠ হয়ে ট্রাকে ওঠে। এদের দেখে মনে হয় ভবিষ্যতের বনভূমিতে রোবটরাই রাজত্ব করছে, আর মানুষ কেবল তাদের পথ দেখাচ্ছে।